সবাই স্মৃতিচারণ করে ফেলেছেন। আসলে আমার স্মৃতিটা হচ্ছে বলতে যাচ্ছে এরকম যে চারে জুলাই, চারে আগস্ট যখন আমরা মিরপুরে নিউজ কভারে যাচ্ছিলাম, সকাল দশটায় উপস্থিত হই মিরপুর দশ। সেখানে তখনও আন্দোলনকারীদের উপস্থিতি আমরা লক্ষ্য করিনি। তবে সে সময় আওয়ামী লীগ সহ যুবলীগ সহ তারা অঙ্গ সংগঠনগুলো তারা অবস্থান করছিল। এগারোটা থেকে বলা চলে দুইটা পর্যন্ত তারা মাঠ দখল করে রেখেছিল। চারদিকে হচ্ছে তখন উত্তাল পরিস্থিতি, তখনও মিরপুর দশ আন্দোলনকারীদের প্রবেশ করতে সক্ষম হয়নি। ঠিক এই তিন থেকে চার ঘন্টা আমরা দেখেছি যে যুবলীগ, ছাত্রলীগ এবং অন্যান্য যারা সরকার দলীয় সংগঠনগুলো রয়েছে, দুটা পর্যন্ত তারা সেই মাঠে অনবরত বৃষ্টির মতো গুলি ছুটতে আমরা দেখেছি। এবং আমরা যখন ক্যামেরাগুলো তাক করেছিলাম ওই সেদিকে, যখন দেখছিলাম যে ওই প্রান্তে মানে বুলেটের আঘাতে অনেকে পড়তে দেখেছি, তাদেরকে আবার হাসপাতালে নিয়ে যাচ্ছে, কেউ মারা যাচ্ছে ঘটনাস্থলে। এইভাবে চলতে থাকলো দুইটা পর্যন্ত। যখন আওয়ামী লীগ বা অন্যান্যদের তাদের গুলির যে মজুদ ছিল সেটি যখন শেষ হয়ে গেল, তখন পুলিশ আসে। পুলিশ এসে শেষ পর্যন্ত দুইটা থেকে তিনটা পর্যন্ত তারা গুলি করতে শুরু করে। শেষ পর্যন্ত আন্দোলনকারী যারা ছিলেন এই অভ্যুত্থানের, তারা মিরপুর এগারো, মিরপুর তেরো এবং শেওড়াপাড়া কাজীপাড়ার যে সড়কটি রয়েছে তিন দিক থেকে তারা ঘেরাও করলো। মিরপুর দশ যখন ঘেরাও করলো এবং এমনভাবে ঘেরাও করলো, তিন দিক থেকে তারা ঢিল ছোড়া শুরু করলো। শেষ পর্যন্ত বাধ্য হয়ে সেই মাঠ তারা ছেড়ে দিয়েছে। এরপরে আসলে সেনাবাহিনী আসার পরে তারা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তারা দ্রুত এখান থেকে চলে যায়। আমরা সেই দৃশ্য দেখেছি। তার আগে আমরা উনিশে জুলাই শুক্রবার যেদিন ছিল সেদিন আমাদের সঙ্গে আমরা সাতজন টিমই হয়ে এক টিম হয়ে আমরা এক সাংবাদিকরা সেখানে অবস্থান করেছিলাম মিরপুর দশ। বিকাল তিনটা ত্রিশ মিনিটে শেওড়াপাড়া কাজীপাড়া থেকে একদল সন্ত্রাসী তারা মুহুর্মুহু গুলি ছুটতে ছুটতে মিরপুর দশ হয়ে মিরপুর তেরো দিকে চলে যায় মোটরসাইকেলে করে। সেদিন আসলে একেবারে গুলির কাছ থেকে আমরা বেঁচে ফিরেছি। সেদিন যদি আমরা যখন গুলি করছিল আমরা ঠিক একেবারে গুলির ঠিক সামনেই ছিলাম। সঙ্গে সঙ্গে আমরা সেই কালবেলা কালের কণ্ঠের রিপোর্টার ছিলেন, আমরা বিজনেস টাইমসের রিপোর্টার ছিলেন, আমি যুগান্তর থেকে ছিলাম। এভাবে আমরা সাতজন রিপোর্টার সেখানে ছিলাম। আমরা যদি সেখানে মাটিতে না শুয়ে পড়তাম, হয়তো বা আজকে এই মুহূর্তে এই গণঅভ্যুত্থান পরবর্তী সময় আজকে হয়তো আপনাদের সামনে কথা বলার সুযোগ পেতাম না। তো এই অভ্যুত্থানের দিনগুলো আসলে আমরা মনে পড়লে এখনো আসলে স্মৃতিতে এখনো আমরা সেই ভয়াবহ দিনগুলোর কথা মনে পড়লে আসলে অনেক কষ্ট হয়। তো দিন শেষে আমরা গণ অভ্যুত্থানের পরবর্তী সময় সবাইকে আমরা দেখতে পারছি এবং একটি স্বৈরাচারকে আমরা উৎখাত করতে পেরেছি আমাদের এই অভ্যুত্থানকারীরা। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।